ব্যবস্থা নেওয়ার বদলে এর আগেও এই রাজ্য বা এসএসসির তরফ থেকে খুব যে কড়া মনোভাব নেওয়া হয়েছে সেরকমটা দেখা যায়নি। এরপরে যেটা দেখা যাচ্ছে যে সেই অযোগ্যদের পক্ষে রাজ্য এবং এসএসসি আজকে দুপক্ষই তাদেরকে কেন পরীক্ষায় বসতে দেওয়া উচিত একদম সেই রকমই সওয়াল করলেন। এখন প্রশ্ন হচ্ছে, রাজ্য তো থাকবে যোগ্যদের পাশে, রাজ্য কেন অযোগ্যদের পাশে থাকবে? যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে এবং সেই দুর্নীতির জন্য পুরো প্যানেল বাতিল হয়েছে, হাজার হাজার যোগ্য চাকরিজীবী তারা আজকে ভোগান্তির শিকার হচ্ছেন, সেই অযোগ্যদের পাশে কেন রাজ্য থাকবে? সেই অযোগ্যদের পাশে কেন এসএসসি থাকবে? এই প্রশ্ন উঠছে। সেই সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠছে যে এই অযোগ্যদের যে বেতন ফেরত নেওয়ার প্রক্রিয়া সুপ্রিম কোর্ট চালু করতে বলেছিল, সেই প্রক্রিয়া কি এখনো চালু হয়েছে? রাজ্য কি সেই প্রক্রিয়া এখনো চালু করেছে? উল্টে দেখা যাচ্ছে সেই অযোগ্যদের রাজ্য ফের পরীক্ষায় বসার সুযোগ করে দিচ্ছে। এবং শুধু তাই নয়, তাদের এই যে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা, সেই পূর্ব অভিজ্ঞতাটাকে ধরে নতুন নিয়োগ প্রক্রিয়ায় 10 নম্বর দেওয়া হচ্ছে। এবং সেই জায়গাতেই আজকে আদালতে প্রশ্ন ওঠে যে এই যে পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া হবে, সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা যারা চাকরি পেলেন, চাকরি হারালেন, সেই তারাও অভিজ্ঞতার জন্য এই নম্বর পাবেন। অর্থাৎ যে পূর্ব অভিজ্ঞতার জন্য এই যে 10 নম্বর নতুন নিয়োগ প্রক্রিয়া দেওয়া হবে, যে যাদের শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তাহলে এই নির্দিষ্টভাবে অযোগ্য যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যাদের জন্য পুরো প্যানেল বাতিল হয়েছে, তাহলে তারাও সেই 10 নম্বর অতিরিক্ত পাবে, সেই সুযোগ তারা পাবে। তাহলে এটা কোন নিয়োগ প্রক্রিয়া? যদি অযোগ্যদের এই যোগ্যদের এই প্রক্রিয়ার মধ্যে অংশ নিতে দেওয়া হয় এবং তারা যদি ওই 10 নম্বর করে পান যে পূর্ব অভিজ্ঞতার জন্য, যে চাকরি তারা দুর্নীতির জন্য পেয়েছে, তাহলে পরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে। এবং আজকে বিচারপতি সেই প্রশ্নই তুলেছেন যে পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর করে দেওয়া হবে, সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দিষ্টভাবে চিহ্নিত যে অযোগ্যরা চাকরি হারালেন তারাও তাহলে অভিজ্ঞতার জন্য এই নম্বর পাবেন, তাহলে এটা কিভাবে হয়? কিন্তু আজকে যেটা দেখা গেল যে রাজ্যের তরফ থেকে বলো বা এসএসসির তরফ থেকে বলো, সমানে এই অযোগ্যরা যাতে ফের নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন তার জন্য সওয়াল করে যাওয়া হলো। কিন্তু বিচারপতি গোটা ব্যাপারটায় সন্তুষ্ট হননি এবং বিচারপতি তার নির্দিষ্টভাবে তিনি তার রায়ে বলে দিয়েছেন যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়া এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যদি কোনো নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য ব্যক্তি ইতিমধ্যে আবেদন করে থাকেন তাহলে তার সেই আবেদন খারিজ করতে হবে। তুমি জানো।